মৌলভীবাজার জেলার এক ঐতিহ্যবাহী কাশিমপুর বাজার। ছোট মাছের জন্য এলাকাবাসীর কাছে বাজারটি রয়েছে আলাদা পরিচিত। প্রায় ৫০ বছর ধরে বাজারে চলে আসছে হাওর থেকে ধরা তাজা মাছের বেচাকিনা। প্রতিদিন ভোর ৬টা থেকে বিক্রেতারা ছোট ছোট জাকি করে মাছ নিয়ে চলে আসেন কাশিমপুর বাজারে।
আমরা ইনো ধরিলাইন আবদুল্লাপুর থাকি আয়, কাশিমপুর থাকি আয়, ও সোনাপুর থাকি আয়, এর বাদে ও বলভপুর থাকি আয়, এমনি সোনালুয়া থাকি আয়, বিভিন্ন জায়গা থাকি মাছ আয়। এমনি প্রচুর মাছ উঠে। তা বিভিন্ন ধরনের মাছ, মাছের নাম হইয়া শেষ করা যাইত না। বিরাট বিরাট মাছ, বড় মাছও উঠে, এমনি বালা মাছও আছে।
কত টাকার মাছ?
মাছ অনুমানিক ধরিলেন ওখন কমও, ওখন ধরিলেন 2-3 লাখ টাকার মাছ বিক্রি হয়। কোনো এক সিজনে ধরিলেন 4 লাখ, 5 লাখ, 3 লাখ কমলাখান টাকার মাছ বিক্রি হয়।
কেন সকাল কয়টা আইলে মানুষে মাছ?
সকাল ধরিলেন আপনি 6:30টার সময় আওয়া লাগবো, আইলে আপনি 7টা 8টার সময়, 8টার সময় শেষ হয়ে যায় আড়ত।
এই বাজারও আপনার 6টা থেকে মাছ উঠে, একবারে মনে করেন যে 9টা পর্যন্ত মাছ থাকে, 8টা পর্যন্ত বেশি, আর 9টাত মাছ তেমন একটা মিলে না। বাইচান্স যদি কেউ পিছে পড়ে তাহলে লই আয়। 1.5 লক্ষ 2 লক্ষ টাকার মাছ দৈনিক উঠে।
কোন কোন জায়গা থেকে মাছটা আয়?
মাছ আপনার বলভপুর আর কুশিয়ারা, খাওয়া দিঘি।
হাওর নদীর মিঠা পানির ছোট মাছ, টেংরা, পুঁটি, চিংড়ি, কই, মাগুর এসব মিলে এখানে। মাছের ঝাঁকি খুললে ভেসে আসে সেই কাঁচা মাছের পরিচিত গন্ধ, আর বাজার জুড়ে জমে ওঠে ব্যাপক লোকসমাগম।
মাছ মিলে, তাজা মাছ মিলে সকাল। মাছ পান অত বিক্রি হয়, আনাজ বিক্রি হয়, অত বিক্রি তো আমার সুতিটা। হইছে তো ওরা অবদার ভোর থাকি তো আরম্ভ হয়েছে, 40-47-এর নিচে নাই। এমন তো হয় সকালে আবার বিকালে আবার বাজার হয়।
বাজারটি সকালে মাত্র ৩ ঘণ্টা, সকাল ৬টা থেকে ৯টা পর্যন্ত। এই অল্প সময়ে চলে কয়েক লাখ টাকার মাছ বিক্রি। আশপাশের এলাকা ছাড়াও দূরদূরান্ত থেকে পাইকাররা আসেন হাওর এবং কুশিয়ারা নদীর মাছ কিনতে। বাজারের পাশে রয়েছে কাশিমপুর পাম্প হাউস, যা হাওরের পানি নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
মাছ মিলে, মাঝে মাঝে প্রচুর মিলে, মাঝে মাঝে মিলে না, মাঝে মাঝে অল্প মিলে। মিলে মাছ, সব সময় থাকে মাছ। সকালে প্রচুর মাছ মিলে, বিভিন্ন জায়গা থেকে মাছ, হাওর থেকে, কাওয়া দিঘি হাওর থেকে মাছ আয়, বিভিন্ন জায়গা থেকে আয় আড়তের মাঝে মাছ। প্রচুর মাছ বিক্রি হয় তো। আমরা নিজেও মাছ মারি না নি, মাঝে মধ্যে তো মাছ মারি, আমরাও মাঝে মধ্যে 20-30 হাজার নিজেরাও বেচি।
বর্ষা মৌসুমে এই পাম্পের আশপাশে মাছ বেশি পাওয়া যায়, ফলে বাজারটি আরও জমজমাট হয়ে ওঠে। এই বাজারে শুধু মাছ বেচা কিনা নয়, বরং হাওরপাড়ের মানুষের জীবনের সঙ্গে মিশে থাকা একটি অনুভব। প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে এই বাজারে মাছ বিক্রি আর মাছ কেনার গল্প। বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই বাজারে দেশি প্রজাতির মাছ পাওয়া যায়।
আর বিকাল সকাল টাইমে মাছ মিলে, মাছ কিনতে লাইতেই বা আপনারা খুব সকাল 6টা 6:30টার দিকে। এখানে অনেক দেখার মতো জিনিস আছে। আর সামনে গেলে আমরা আরো দৃশ্য দেখিয়েছি, আরো সুন্দর সুন্দর দৃশ্য কল আছে।
আর মানুষ দেখছে খুব সমাগম বা বিভিন্ন।
কাশিমপুর বাজার, যেখানে ভোরবেলা সঙ্গে মিশে আছে হাওরের প্রাণ, মানুষের জীবিকা আর গ্রাম বাংলার ঐতিহ্য।